আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি 732 নম্বর বাড়ির নকশা নিয়ে। একটি পরিকল্পিত আধুনিক ও নান্দনিক বাড়ি, যেখানে প্রতিটি ইঞ্চি কেয়ারফুলি ডিজাইন করা হয়েছে। প্রাকৃতিক আলো বাতাসের সঠিক সঞ্চালন এবং পারিবারিক প্রাইভেসি নিশ্চিত করে। এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি জার্মান প্রবাসী ইমরান শেখ ভাইয়ের জন্য, যিনি তার স্বপ্নের বাড়ি নির্মাণ করেছেন ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার মালিকান্দা মশাইল গ্রামে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। প্রিয় দর্শক, চলুন এখন আমরা এই বাড়ির মূল বৈশিষ্ট্য সম্পর্কে জেনে আসি। এই বাড়িটি নির্মাণ করতে গেলে 32 ফিট বাই 46 ফিট একটি জমির প্রয়োজন পড়বে, যা বিল্ড আপ এরিয়াতে আপনার 1500 স্কোয়ার ফিট হয়। তিনতলা ফাউন্ডেশন দিয়ে স্ট্রাকচারাল ডিজাইন সাজানো হয়েছে। চারটি প্রশস্ত বেডরুম, প্রতিটি রুমেই আলাদা ভেন্টিলেশন ও প্রাকৃতিক আলো বাতাসের সুষম সংযোজন, যাতে প্রতিটি দিন শুরু হয় স্বস্তি আর প্রশান্তিতে। তিনটি বাথরুম থাকবে এই বাড়িতে। পরিবারের প্রত্যেক সদস্যের প্রাইভেসি বজায় রাখার জন্য বাথরুমগুলো স্মার্টভাবে স্থাপন করা হয়েছে। আধুনিক কিচেন রুম, বাড়ির সেরা রাঁধুনির জন্য পরিপাটি ও সৃজনশীলভাবে ডিজাইন করা একটি কিচেন স্পেস থাকবে, যেখানে প্রতিটি মুহূর্ত হবে আরামদায়ক। বিদ্যুৎ না থাকলেও যেন আলো বাতাসের অভাব না হয়, সেজন্যই ডিজাইন করা হয়েছে প্রশস্ত খোলামেলা ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। নিচতলায় দুটি ব্যালকনি এবং উপরের তলায় দুটি ব্যালকনি, টোটাল চারটি ব্যালকনি পাবেন এই বাড়িতে, যা বাড়ির আউটলুককে করে তুলেছে আরও দৃষ্টিনন্দন এবং প্রশান্তির স্থান। প্রথম একতলার ইট, বালি, রড, সিমেন্টের জন্য বাজেট রাখা হয়েছে মাত্র 18 লক্ষ টাকা। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা এই ডিজাইনের সম্পর্কে বিস্তারিত জানলেন। চলুন এখন আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাই এই বাড়ির ছাদ উঠিয়ে। চলুন।
দেখুন বন্ধুরা, কত চমৎকারভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম 4টি বেডরুমের সাথে 3টি বাথরুম দিয়ে। একটি কিচেন রুম থাকবে একটু বড় সড়ো এবং একটি বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। যদি আপনি একটি কম্প্যাক্ট মানে অনেক সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি একটি বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আপনি কিন্তু এই ডিজাইনটি নির্দ্বিধায় চয়েস করতে পারেন। এছাড়াও যদি আপনার জমির মাপ এবং আপনার চাহিদা ভিন্ন হয়ে থাকে, তারপরেও কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার জমির মাপে আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির top view, exterior view, total ভিউটা দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখিয়ে দিই। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা খরচের হিসাবটি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। প্রথমে আপনার ফাউন্ডেশন পর্যন্ত করতে গেলে মোটামুটি 7,47,000 টাকার প্রয়োজন পড়বে এবং পরবর্তীতে আপনি শুধু ছাদ ঢালাই দিতে গেলে 6,71,000 টাকার মতো প্রয়োজন পড়বে এবং পরবর্তীতে যদি আপনি গাঁথনির কাজগুলো করেন এবং প্লাস্টারের কাজগুলো করেন, মোটামুটি 4 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। এবং কমপ্লিট যদি আপনি এই বাড়ির A to Z মালামালগুলো কিনতে চান, তাহলে আপনি এই সামারিটি দেখুন। যেমন 741 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 22,000 পিস পিকেটিট এবং 26,000 পিস নাম্বারিটের প্রয়োজন পড়বে এবং 4,000 কেজি 16 মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে এবং 12 মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে প্রায় 700 কেজি। 10 মিলি রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য 1600 কেজি এবং রিংয়ের জন্য প্রায় 1300 কেজি এবং 8 মিলি রডের প্রয়োজন পড়বে 143 কেজি। এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে মোটামুটি 18 থেকে 18.5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে আপনার। এখানে আরেকটি প্রশ্ন কিন্তু থেকে যায়, যেমন এখানে 18 লক্ষ টাকা হলে কি আমি বাড়িতে উঠে যেতে পারবো না? এই 18 লক্ষ টাকা দিয়ে আপনি ইট, বালি, রড, সিমেন্ট এগুলো কিনতে পারলেন। মিস্ত্রি খরচ এবং ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ এবং রঙের কাজ সহ ফ্লোরের টাইলস সহ A to Z যদি আপনি এই বাড়িটি কমপ্লিট করতে চান, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 30 লক্ষ টাকা প্রথম একতলার জন্য। হ্যাঁ বন্ধুরা, তিনতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা আপনি এই বাড়িটি A to Z complete করতে পারবেন মাত্র 30 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।